Hello my dear friend. আমি আপনাদেরকে আজকে আসলে বন্ধু হিসাবেই সম্বোধন করলাম। আশা করছি সবাই ভালো আছেন। আমি কথা বলবো ইলিয়াসের যে এপিসোডটি ২১শে গ্রেনেড হামলার নিয়ে প্রচারিত হলো গতকালকেই, একেবারে ধামাকা। এটি আপনারা সবাই দেখেছেন, আমার মনে হয় অভিভূত হয়েছেন, মুগ্ধ হয়েছেন। কি ধরনের রিপোর্ট! আসলে বাংলাদেশের একজন রিপোর্টার, একজন জার্নালিস্ট বা সংবাদকর্মী আমি বলবো, আসলে সে সংবাদকর্মী থেকেই কিন্তু আজকের এই অবস্থানে পৌঁছেছে। তাকে কিভাবে সম্বোধন করা যাবে আমি জানি না। আমি আজকে আপনাদের সাথে আসলাম যে ইলিয়াসকে ধন্যবাদ দেওয়ার জন্য বাংলাদেশের পক্ষ থেকে, ফিন বাংলা ভয়েসের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত অবস্থার পক্ষ থেকে। আমি ইলিয়াসকে শুধু বলবো যে এগিয়ে যাও বাবা, মানে you have done a excellent thing. এই ইলিয়াসের এই প্রতিবেদনটি দেখিয়েছে আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে কিভাবে শেখ হাসিনা এই হত্যার রাজনীতিটি করে এসছে এবং এই মানুষের লাশের উপর ভিত্তি করেই আসলে শেখ হাসিনা জনপ্রিয়তাকে চেয়েছে এবং জনগণের ভালো অর্জন করার চেষ্টা করেছে। কি নিকৃষ্ট পদ্ধতি আপনারা চিন্তা করেন, এবং এটি হওয়া উচিত কিনা আমি জানি না। এটির মধ্যে দুই ধরনের দিক আছে। একটি হলো যে নিরীহ মানুষের প্রাণ, যে সমস্ত মানুষগুলো এই যে নিহত আহত হচ্ছে বারবার, বুক ঝাঁঝরা হয়ে যাচ্ছে, গ্রেনেড, বিভিন্ন ধরনের বিস্ফোরণ, বোমা, সমস্ত কিছুতে। তো এই যে নিরীহ মানুষগুলোর জীবন ধ্বংস হয়ে যাওয়া, একটা পরিবার ধ্বংস হয়ে যাওয়া, আর এইগুলা ওনারা করছে শুধুমাত্র তাদের রাজনৈতিক উত্থানের জন্য। বিএনপি সরকার যখন ক্ষমতায় ছিল, চারদলীয় জোটের সরকার বা বিএনপি জামাতের সরকার, সেই সময়টাই এই বিএনপির জনপ্রিয়তাকে হ্রাস করার জন্য, বিএনপিকে সরকার থেকে ফেলে দেওয়ার জন্য একের পর এক ষড়যন্ত্র, যে এমবি থেকে শুরু করে বিভিন্ন কিছু কিন্তু শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকার করে গেছে। এবং সর্বশেষ ২১শে গ্রেনেড হামলায় কি করেছে আপনারা, আমরা তো একটা ধূম্রজাল বাংলাদেশের মধ্যে ছিল, সবাই হয়তো ভাবছিল যে তারেক জিয়া কিংবা খালেদা জিয়া অন্যরা এগুলার সাথে যেভাবে আওয়ামী লীগ জড়িত করার চেষ্টা করেছিল, সেগুলা কিন্তু আর ধোপে টিকলো না। কারণ প্রথম থেকেই একটা বিতর্ক উঠেছিল যে তারেক জিয়া কিংবা বিএনপি সরকার কেন এই কাজটি করবে, কারণ তারা তো সরকারের ছিল, একজন বিরোধী দলের নেত্রীকে হত্যা করে এতে কোনো ধরনের রাজনৈতিক সুবিধা সরকারের থাকবে বলে সেটা কিন্তু ধারণা করা যায়নি এবং এটা খুব সাধারণভাবে কেউ সেটাকে বিশ্বাস করেনি। কিন্তু রাজনীতির পিঠে রাজনীতি কি হতে পারে, চক্রান্তের উপর চক্রান্ত, সেটা কিন্তু ইলিয়াস দেখালো। সেই চক্রান্তের মূলে কে রয়েছে?
আবারও সেই র। এবং আপনারা দেখেছেন যে ইলিয়াসের প্রতিবেদনে দেখিয়েছে যে এই ২১শে গ্রেনেড হামলার পিছনে রয়ের জড়িত থাকার প্রমাণ পাওয়ার পরে একজন বিচারক যখন দিলেন জয়নাল আবদিন যে প্রতিবেদনটি, তারপরে ওনার উপরে কি ধরনের অত্যাচার শুরু হয়েছিল। আর এই সমস্তের সঙ্গী হয়েছে প্রথম আলো এবং প্রথম আলোর সর্বশেষ মুখোশটি মনে হয় এই অবস্থা থেকেই, এই রিপোর্ট থেকেই আমরা জেনে গেছি। পুরো বাংলাদেশের মানুষ, পুরো জাতি জেনেছে। এবং আমি জানি না দ্বিতীয় পার্ট যেটি বলছে যে ইলিয়াস যে দ্বিতীয় পার্টটি সে প্রচার করবে, সেটিতে কি থাকবে আমি জানি না, আর কি থাকতে পারে। এখানে উনি যেভাবে প্রমাণ করলেন, আমি আসলে রিপোর্টের প্রথম দিক থেকে খুব বেশি সন্তুষ্ট হতে পারছিলাম না। আমার কাছে মনে হচ্ছিল খুবই তো এই সমস্ত বিষয়গুলো তো আমাদের পরিচিত, আমরা তো জানি যে ২১শে গ্রেনেড হামলায় কি হলো, কিভাবে হলো, কেন হলো, আসলে নতুন কি আছে, নতুন কি আছে, শুধু এটা আমি খুঁজছিলাম। কিন্তু পরবর্তীতে যখন একেবারে মানে আমার মনে হয় এটি ইলিয়াসকে সহযোগিতা করেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ সোর্স বাংলাদেশের পক্ষ থেকে ডেফিনেটলি, আদারওয়াইজ ইলিয়াসের পক্ষে একজন জার্নালিস্ট বা একজন সংবাদকর্মী সুদূর আমেরিকায় থেকে এই সমস্ত তথ্য প্রমাণ এবং এইরকম করে ফরেন্সিক ওয়েতে এগুলার প্রমাণ করাটা আসলে কঠিন। তো যার জন্য আমি বলবো যে যারা এই সহযোগিতা করুক তারা দেশের জন্য কাজ করছে, অবশ্যই তাদেরকেও ধন্যবাদ। এবং ইলিয়াস তো একেবারে ফাটায় দিয়েছে বলবো। আমি জানি না এরপরে বাংলাদেশে আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো কিছু বলার থাকবে কিনা, এরপরে প্রথম আলোর পক্ষ থেকে কি জবাব থাকবে, প্রথম আলোর মুখোশ উন্মোচন। আমি ইলিয়াস যেমনটি বলেছে তার রিপোর্টে যে প্রথম আলো বন্ধ হয়ে যাক সেটি সে চায় না, কিন্তু এর সাথে এই যে ঘৃণিত চক্রান্তর যে যারা জড়িত ছিল তাদের শাস্তির আওতায় আনা দরকার। এবং সে যত বড় জার্নালিস্ট হোক, যত বড় সম্পাদক থাকুক না কেন, কেউ যদি দেশের বিরুদ্ধে কাজ করে, মানুষ হত্যার রাজনীতি করে, তার অবশ্যই বিচার হওয়া দরকার। চলুন আমি দুই পার্টটা শুধু দেখাবো। একটা হলো যে যখন আমার ভালো লাগতে শুরু করলো সেই মোমেন্টটা দেখাবো, আর দ্বিতীয় হলো যে সর্বশেষে প্রথম আলোর অবস্থা এবং কিভাবে মির্জা ফখরুলকেও একদম ধুয়ে দিল, সেটা কিন্তু আমার কাছেও খুব ভালো লেগেছে। আর কেউ যদি এই ইন্ডিয়ার দালালি করতে চায় বাংলাদেশের রাজনীতির করে, সেটি বোধহয় সময় শেষ হয়ে গেছে। নতুন বাংলাদেশে আমার ইলিয়াসদের মতো সাংবাদিক আমরা চাই এবং আরো বেশি করে এখন নতুন বাংলাদেশে হয়তো সেই পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বিএনপির ভিতরেও যাদের সমস্ত দালালরা আছে সেই দালালদের মুখোশ উন্মোচিত হবে। আমি হয়তো পুরোপুরি এটাকে নিতে চাই না যে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহাসচিব উনিও রয়ের দালালি করছেন, কিন্তু যেভাবেই হোক ওনার মধ্যে এসে বুঝে হোক না বুঝে হোক এই যে কম্প্রোমাইজের রাজনীতিটি করছেন এবং প্রথম আলোর পক্ষে দাঁড়াচ্ছেন বিচারের দাবি না করে, সেটি হয়তো ওনার আমি বলবো যে ওনার ব্যক্তিগত অবস্থান হতে পারে, কিন্তু দলীয় অবস্থান থেকে যদি দেখতে হয় তাহলে অবশ্যই তারেক, খালেদা জিয়া এবং এই সমস্ত লুৎফুজ্জামান বাবর, আব্দুল সালাম পিন্টু, তারপরে এই যে আব্দুর রহিম, যাদেরকে আব্দুর রহিম যিনি এনএসআই প্রধান ছিলেন, তিনি তো মারাই গেলেন। তো এই যে অত্যাচার নির্যাতন সহ্য করা হয়েছে এবং আজকে শেখ হাসিনা সরকার যদি টিকে যেত, এই ছাত্র জনতা যদি তাদেরকে এইভাবে দেশ থেকে পালাতে বাধ্য না করতো, তাহলে তো এই কোনোদিন বিএনপির রাজনীতির তারেক জিয়া বাংলাদেশে ফিরতে পারতো, কোনোদিনই ফিরতে পারতো না। আজকে যে রাজনৈতিক পরিস্থিতি পজিটিভ দাঁড়িয়েছে সেটাও কিন্তু হতো না। একেবারে যে ধরনের এজেন্ডা নিয়ে প্রথম আলো, রয় এবং শেখ হাসিনা নেমেছিল সেটা 100% বাস্তবায়ন করেই ছাড়তো, তাতে কোনো ধরনের পিছপা হতো না। কারণ এটাই this is called Awami League এবং এটাই র। চলুন আমরা দেখি কোন জায়গাটায় আসলে কিভাবে প্রমাণ দিয়েছে আমাদের এই সাংবাদিক।
দূরে কর্মীদের উপর যেসব গ্রেনেডগুলোর বিস্ফোরণ হয়েছিল সেখানে বিস্ফোরকগুলো এতটাই শক্তিশালী ছিল যে অনেকের দেহের বিভিন্ন অংশ শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। মহিউদ্দিন খান আলমগীরের বক্তব্য যদি বিশ্লেষণ করা যায় তাহলে এটা পরিষ্কার যে ওই দিনের সমাবেশে দুই ধরনের বিস্ফোরকের ব্যবহার হয়েছিল। এক এক বিস্ফোরণে যখন মানুষের দেহ ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছিল, তার মাঝে শেখ হাসিনা ট্রাক থেকে নেমে বেশ কিছুটা দূরে হেঁটে গিয়ে তার নিজের গাড়িতে উঠেছিলেন। মজার বিষয় হলো, শেখ হাসিনা যখন গাড়িতে উঠছিলেন ওই সময়টুকু হামলাকারীরা আর একটি গ্রেনেডও ছুড়ে মারেনি। তবে আওয়ামী লীগের দাবি, ওই সময়টুকু গ্রেনেড না ছুড়লেও বন্দুক দিয়ে গুলি চালানো হয়েছিল। কিন্তু আবারও ব্যর্থ প্রশিক্ষণপ্রাপ্ত হামলাকারীরা। আওয়ামী লীগের দাবি, শেখ হাসিনাকে মারার জন্য হামলাকারীরা ডজন খানেক গুলি করলেও শেখ হাসিনার গায়ে একটিও লাগেনি। তাদের এই নাটক বিশ্বাসযোগ্য করে তুলতে শেখ হাসিনার গাড়ির সামনে পেছনে বেশ কয়েকটি গুলির দাগ বসানো হয়েছিল, যা ছিল আওয়ামী লীগের মহানাটকের অংশ। বিদেশিদেরকে মার্সিডিজ নিয়ে গল্প সাজানোর দায়িত্বটা ছিল সাবের হোসেন চৌধুরীর উপর। কিন্তু সমস্যা হলো এই নাটকটা ছিল অত্যন্ত নিম্নমানের পরিচালক দিয়ে তৈরি। শেখ হাসিনার মার্সিডিজ গাড়িতে যে গুলির চিহ্ন দেখানো হয়েছে সেটা যে মিথ্যে সেটা প্রমাণ করতে শেখ হাসিনার একই মডেলের মার্সিডিজ গাড়িতে পরীক্ষামূলকভাবে গুলি করার একটি ভিডিও দেখলেই বোঝা যাবে। মার্সিডিজ গাড়ির ফিচার অনুযায়ী মার্সিডিজের বুলেট প্রুফ গাড়িতে গুলি করলে 9 মিলিমিটারের ছোট গুলি হলে গ্লাস থেকে পড়ে যাবে, আর যদি গুলির সাইজ 9 মিলিমিটারের চেয়ে বড় হয় সেক্ষেত্রে গুলি গ্লাসের ভেতরে ঢুকে বেঁকে থাকবে। এছাড়া মার্সিডিজ গাড়িতে যদি গুলি করা হয় তাহলে যেখানে গুলি লাগবে তার চারপাশে গ্লাস খোলা হয়ে যাবে। কিন্তু শেখ হাসিনার গাড়িতে গুলির যে দাগ দেখানো হয়েছে সেটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে ড্রিল মেশিন দিয়ে গুলির চিহ্ন বোঝানোর চেষ্টা করা হয়েছে। শেখ হাসিনার গাড়িতে যে কোনো গুলি লাগেনি সেটার আরও প্রমাণ রয়েছে।
২১শে আগস্ট গ্রেনেড হামলার পর শেখ হাসিনা যখন গাড়িতে চড়ে চলে যাচ্ছিলেন, তখন তার মার্সিডিজ গাড়িতে কোনো গুলির চিহ্ন দেখা যায়নি। আওয়ামী লীগের এসব গোঁজামিল দেখে মার্সিডিজ কোম্পানি এবং FBI সন্দেহ প্রকাশ করলে পরবর্তীতে সেই গাড়িটি আর কাউকে পরিদর্শনের সুযোগ দেওয়া হয়নি। আদালত থেকে গাড়িটি জব্দ করার আদেশ দিলে সবকিছু ফাঁস হয়ে যাবার ভয়ে সেই গাড়িটি পুড়িয়ে ফেলা হয়।
দারুণ! দেখলেন তো? এর চেয়ে বড় প্রমাণ আর কি প্রয়োজন হয়? মানে ও মাই গড! তো এই যে ফরেনসিক ওয়েতে একেবারে প্রমাণ করে দিল যে সেম মডেলের গাড়িতে আসলে এইভাবে গুলি করলে কি অবস্থা হবে, কত মিলিমিটার পর্যন্ত এটা যাবে, তারপরে এবং যাওয়ার পথের যে দৃশ্যটা আপনারা দেখেছেন যে পিছনে একজন এবং সে জায়গাটায় কোনো ধরনের গুলির চিহ্ন নাই, কিন্তু বাড়িতে যাওয়ার পরে আবার একটা গুলির চিহ্ন আছে। তো সেটা সেই মার্সিডিজ কোম্পানি এবং FBI এর লোকজনও কিন্তু জেনে গিয়েছিল। পরবর্তীতে যে মারাত্মক যে ঘটনাটি ঘটিয়েছে, আলামত নষ্ট করার জন্য গাড়িটি পুড়িয়ে দিয়েছে। চিন্তা করতে পারেন? তো এইরকম ধাপ্পাবাজি ছিল। তারপরে চলুন আমরা দ্বিতীয় আরেকটু অংশটাও দেখি, তাইলে আমার মনে হয় ভালো হবে। তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে যে কিরকম ধাপ্পাবাজ মানুষজন থাকতে পারে, সেটা আমরা একটু এখান থেকে দেখি।
এবং লোক এটা প্রমাণ হইব, নাহলে তো হইব না।
ওই মামলাটা কোনটা, যেটা 7 বছরের জেল হয়েছিল, ওইটা কোন থানার মামলা?
এটা একটু।
এভাবেই চিহ্নিত একজন সন্ত্রাসীকে নিরীহ নিষ্পাপ বানিয়ে দেশের ইতিহাসে ন্যাক্কারজনক একটি ঘটনার তদন্তকে প্রশ্নবিদ্ধ করেছে প্রথম আলো। কেন, কার স্বার্থে প্রথম আলো এই ভয়ঙ্কর নাটক সাজিয়েছিল, তার জবাব তাদেরকে দিতে হবে। দ্রুত ২১শে আগস্ট মামলার পুনঃতদন্ত শুরু করে জজ মিয়া এবং প্রথম আলোর যেসব সাংবাদিক এই দেশবিরোধী ভয়ঙ্কর চক্রান্তের সাথে জড়িত, তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। আমরা প্রথম আলো বন্ধ করতে চাই না। সাংবাদিকতার নামে যারা হাজার হাজার মানুষের জীবন নিয়ে খেলেছে তাদের বিচার চাই এবং সেটা করতে হবে।
বিএনপি সরকার বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তার এই ঘটনার কোনো তদন্ত করতে দেয়নি, বিচার তো দূরের কথা, বরং তারা এই ঘটনাকে উল্টো মুখে প্রচার চালিয়ে এ সব দায় আওয়ামী লীগের উপরে দেওয়ার চেষ্টা করেছিল। শুধু আওয়ামী লীগ না, একই সঙ্গে আমাদের প্রতিবেশী ভারতকে জড়ানোর চেষ্টা করা হয়েছিল।
দেখলেন তো? দেখলেন তো কি অবস্থা? আমি এইটুকুই দেখালাম, বাকি রিপোর্টটা তো আপনারা দেখেছেন। আমার মতো নিশ্চয়ই একেবারে মানে কি বলবো এটাকে, দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থায় এই রিপোর্টটি দেখে, যে প্রত্যেকটা মুহূর্ত থেকে চোখ সরানোর কিছু নাই। পরবর্তীতে শেষ মুহূর্তে তো ফখরুলকে যখন ধরলো, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমি তো একেবারে শেষ। বললাম যে কি অবস্থা, আনকম্প্রোমাইজিং, এই যে আনকম্প্রোমাইজিং জার্নালিজম বা সাংবাদিকতা, এটি অবশ্যই আমি জানি ইলিয়াসের বিশাল রিস্ক আছে, তার যে কোনো সময় যে কোথাও কারো সাথেই সে কম্প্রোমাইজ করছে না, এটি দেশের স্বার্থে সে বলছে এবং সেটাই হয়তো আমরা বিশ্বাস করতে চাই এবং ইলিয়াসকে ধন্যবাদ দিতে চাই। আমি শুধু বলবো যে আপনারা যে পার্টটুকু দেখলেন সেটা তো দেখলেনই, এরপরে আমি আপনাদের সাথে শেয়ার করলাম এটা আসলে ইলিয়াসকে ধন্যবাদ দেওয়ার জন্য। বাংলাদেশে এই সমস্ত হত্যার রাজনীতির কবর যেন হয়, আমরা বাংলাদেশের সাধারণ মানুষ যে কোনো কিছুতেই যেন আমাদের চোখে যে ধুলা দেওয়া হয় সেটি যেন আমরা সাথে সাথে বিশ্বাস না করে। আর এই যে সমস্ত মানুষগুলা একে সহযোগিতা করেছে, যেরকম প্রথম আলো থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনীর আওয়ামী লীগ সরকারকে সহযোগিতা করেছে, এই যে উল্টাপাল্টা ভাবে জজ মিয়া নাটক, জজ মিয়া নাটকের পুরা মুখোশ উন্মোচনটা এখন কিন্তু করে দিয়েছে। কারণ জজ মিয়ার নাটকটা একটা সন্ত্রাসী, সে খুনি, প্রত্যেকটা জায়গা থেকে সে সন্ত্রাসী হিসেবে গড়ে উঠেছে ঢাকার বিভিন্ন জায়গায়। তাকে নিয়ে প্রথম আলো যে সমস্ত গুজামিল দিয়ে তাকে ব্যবহার করেছে শুধুমাত্র এই যে আওয়ামী লীগকে ফেভার করার জন্য এবং রয়ের এজেন্ডা বাস্তবায়ন করেছেন। রয়ের এজেন্ডাটা কি ছিল? কোনোভাবেই বিএনপি জামাতকে ক্ষমতায় থাকতে দেওয়া হবে না এবং তাদেরকে একেবারে ফাঁসি দিয়ে ঝুলিয়ে নিশ্চিহ্ন করে দিতে হবে বাংলাদেশের রাজনীতি থেকে, বিশেষ করে তারেক জিয়া এবং খালেদা জিয়াকে। সেটি ছিল রয়ের এজেন্ডা। সেটি যাই হোক, আল্লাহ তাআলা সর্বশক্তিমান, আল্লাহ যদি থাকে তাহলে আসলে কেউ কিছু করতে পারে না, সেটার প্রমাণ হয়তো বাই this time অনেক মানুষের প্রাণ গেছে, অনেক নির্যাতন অত্যাচার সইতে হয়েছে বাংলাদেশকে, কিন্তু অবশেষে সেটি কিন্তু হয়েছে। কিন্তু এখনো পর্যন্ত আমরা তাতেই যে খুশি হয়ে যাওয়ার কিছু নাই, কারণ এই মুহূর্তে এক ধরনের, এটা আমি বলবো প্রাইভেট লেভেল বা জার্নালিস্টিক লেভেলের এই বিষয় মুখোশগুলো উন্মোচিত হয়েছে, কিন্তু এটি যখন আইনের বারান্দায় আসবে, আইনের অধীনে এই বিষয়গুলা কি এনে সঠিক অপরাধীদের বিচার হবে, এই যে মতিউর গংদের বিচার হবে, শেখ হাসিনা গংদের বিচার হবে, এবং বাংলাদেশের অন্যান্য রাজনীতিক যারা এখনো পর্যন্ত রয়ের সাথে হাত মিলিয়ে কম্প্রোমাইজ করে বাংলাদেশকে বিকিয়ে দেওয়ার চেষ্টা করছে, ভারতীয় হেজেমনি থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে না, তাদের জন্য যেন সারা জীবনের জন্য শিক্ষা হয়। বেঁচে থাকুক বাংলাদেশ, বেঁচে থাকুক ইলিয়াসদের মতো সাংবাদিকরা। আল্লাহ হাফেজ।